বুঝছস না তুই গরম মাংস না? না কুল কুল
না
এই এটা করে ফিরে যেতে বাইরে।
এটা বনপড় তো পারবে।
তোমার খালি গা উঠাই ফেলছে।
সমস্যা নাই।
এই হাজার পিঠে দিবি না, আর খাইবে না।
ভাইয়া তুমি শরীর গরম না হলে কিন্তু
এই দোনো রানি হাজার পিঠে আনেন যে যেটা খায় কি
তোমার দিছে ওয়াসিম, খাও।
আরো কাজ চলতে হয় না এবারে, ওটার পিছনে কত কোটি টাকা জানি মাথা ফেলাইছে।
কি করবে আমাদের শিল্পকলায় ঢুকতে?
মনে করো যত অনুষ্ঠান অনুষ্ঠান সব বড় করে সব আনাই।
ও শিল্পকলা ওখানে
যেটা আছে ওইটা, কারণ ওটা ছোট তো, ওরা মনে করো একশো দেড়শো বেশি লোক হাত নেয় না ওর মধ্যে।
এটা ছোট অনেক।
হ্যাঁ, এমনি মনে করো খাবার তো দেবে, এইটা যদি খাইতে পাবাই এই এক টার্গেটেই মনে করো তিন হাজার উঠবে খাইতে পারলে।
এটা কয় আমার
আর এখানে হয়েছে খাইতে পারলে দেড়শো, আর লোক হান্দায় পাঁচশোর মতো, আর এখানে লোক হান্দানের অ্যাবিলিটি আছে পঞ্চাশ হাজার।
ও তো বিশাল বড় কথা।
তোর বলে বিশাল বড়।
এই রাস্তা রোড আয় আয় তেল তেল আয় পড়ে। আসো আসো আসো, রাস্তা করতে রে বলে
ভয় পাই।
দেশি মোরগ রান্না হচ্ছে জামাইয়ের জন্য, শ্বশুরবাড়ি বলে কথা, জামাইকে তো একটু ভালো আপ্যায়ন করতেই হবে, তাই না? তা না হলে তো চলে না। আর বরিশালের জামাই বলে কথা। করে খাওয়া দাওয়া হচ্ছে, দেশি মোরগ রান্না করা হয়েছে জামাইদের।
আচ্ছা তুমি দেশি মোরগ বুঝলা কেমনে? যখন আসবে তখন সবাইকে বলবো।
না, দেশি মোরগ আমি রান্না করছি, সেই ভিডিওটা যাবে সেই জন্য বললাম। আর এখানে তোমার বাবা হচ্ছে জামাই, এই হচ্ছে আমাদের নতুন জামাই। এদের জন্যই কিন্তু আয়োজন, এদের জন্য আয়োজন। আমরা সবাই মিলে একসাথে বসে খাই, এভাবেই আমরা এভাবেই আমরা মজা করে খাই।
বাদ দিছো,
এই যে চিংড়ি মাছ আছে এখানে, বড় বড় গলদা চিংড়ি, আর এরপরে দেশি মুরগি আছে, সেটাও দেখাচ্ছি।
ওরে ভাই, বাবা তো সেই বড় পাইছে।
এটা আমার ছেলে, এটা হচ্ছে জামাই আদর। জামাই আদর কাকে বলে বরিশালদের কাছ থেকে শিখবেন সবাই। প্লেট পুরো ভর্তি, কোথা থেকে খাবে জানে না। আর সিলেটের সিলেটের ছেলে কিন্তু মানে কনফিউজড হয়ে গেছে, সে কোথা থেকে খাবার শুরু করবে। আরো আইটেম আছে কিন্তু।
এই যে চিংড়ি মাছ খাই
ভাত খাও।
Leg piece.
দেখি কামড় দাও তো, লেগ পিস কামড় দাও।
গরম,
কম লাগতো এখন, কম।
ওকে ওকে, একটা ফেক দাও, ফেক। আম শাবাশ।
Welcome. শুনে যাও, এটা কোন প্রসঙ্গ বলবা? কি প্রসঙ্গ?
কি প্রসঙ্গ যে ঢাকা থেকে আনছে আপনার জন্য নাকি আমার এনে নিয়ে আসছে, আসতে দিছে।
আপু আপু দেখো গাড়ি গাড়ি পিউ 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 পিউ। তুমি বড় হয়ে একটা গাড়ি কিনবা, পিঙ্ক কালারের গাড়ি।
খায় না, হাত খায় না, হাত খায় না।
করতে করতে হাতের উপর উঠে গেলাম আমরা।
দেখি সরো।
কে আপি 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 ওই সরো। পুলু পুলু আপু আপি আপি ময়না পাখি, ময়না পাখি, ছোট্ট ময়না পাখি।
আস্তে আস্তে, ওইসে ওইসে, ও অনেক বিরক্ত হচ্ছে। আমাদের তিনজনকে যখন রান্না করে দাঁড় করাই দেওয়া যায় দুধ সামলানোর জন্য, আর আমরা তিনজন এই জায়গায় ফোন নিয়ে ব্যস্ত হয়ে যায়, তখন দুধ পরে আসতে দুধ পরে অবস্থা কি আল্লাহ, এতগুলো দুধ। এই ভিডিও যদি আমি এখন আপলোড দেই দেয়া আল্লাহ, পানি ভিজায় মুছো আল্লাহ, ছি রাফসান।